রাধে রাধে বন্ধুরা, নমস্কার। সঞ্চিতাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত ও অনেক অনেক শুভেচ্ছা। তো শুভ নবমী। নবমীর দিন সন্ধ্যাবেলায় আমি একটু বেরোবো, তো তার আগে আমি ঘরটা একটু ভালো করে ঠিকঠাক করে রাখছি, না হলে না ঘর অগোছালো থেকে যায়। আর তারপরে আবার জামা কাপড় খুলে রাখি এসে, সেগুলো আবার অগোছালো থাকে, তো সব মিলিয়ে অনেকটাই অগোছালো হয়ে যায়। তো সেই জন্য আগেই আমি ঘরটা গুছিয়ে রাখছি, আর যা বার করা আছে সেগুলো একটু সরিয়ে খাটের উপর রাখবো পড়ে যাওয়ার জন্য। আর এদিকে দেখো ব্লাউজ ভালো করে ভাঁজ করা নেই, এগুলো পরা হয়েছে কিন্তু ভালো করে ভাঁজ করে রাখা হয়নি, এগুলো ঠিকঠাক করে রাখছি। আর আলনাতে তো সব জামা কাপড় জাম হয়ে আছে, আলনা তো না গোছাতে পারলে ভালো লাগছে না, শাড়িগুলোও সব পড়ে পড়ে যাচ্ছে। তো সেই জন্য ভাবলাম শাড়িগুলো সব নামিয়ে রেখে তারপরে আবার একটা একটা করে ভাঁজ করে রাখি, তো সেই জন্যই সব আবার ভাঁজ করে রাখছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই? আমিও খুব খুব ভালো আছি। তো দেখো আলনা তো মোটামুটি গোছানো হলো, কিন্তু আলমারির ভেতরে অনেক কিছুই রাখার আছে। তো আলমারিতেও এই ব্যাগটা সরিয়ে রাখতে হবে। দুটো শাড়ি সেদিন মা এসেছিল পরেছিল, তো শাড়ি দুটোও আমি আলমারিতে তুলে রাখিনি, তো ওই শাড়ি দুটোও আলমারিতে তুলে রাখতে হবে আর ব্যাগটাও তুলে রাখতে হবে। আর আলমারিটা একটু অগোছালো আছে, পরে একটা সময় আলমারিটা আবার ঠিকঠাক করে গুছিয়ে নেব। পুজো টুজো মিটে যাবে তারপর, কালী পুজোর আগেই করব, তা না হলে কালী পুজোর এসে গেলে তখন আবার জামা কাপড় বার করে আবার সেগুলো রাখা হলে আলমারিটা পুরোটাই অনেকটাই অগোছালো হয়ে যাবে। তো সেই জন্য কালী পুজোর আগেই আলমারিটা ভাবছি গুছিয়ে নেব। তো দেখো এই কুর্তিটা পরে যাব, তো সেই জন্য সামনে রাখছি। আর এদিকে মেয়ের জিন্স, হাজব্যান্ডের জিন্স সব এগুলো সব সরিয়ে খাটের উপর রাখছি, তা না হলে না টানাটানি পড়বে, এসে গেলে তাড়াহুড়ো করবে আর টানাটানি করে সব আবার ওলট পালট করে দেবে। এমনিতেই তো আলনা, শোকেস, তারপরে আলমারি সব অগোছালো অগোছালো হয়ে আছে। ভাঁজ করে রেখেছি কিন্তু ঠিকঠাক ভাঁজ করে রাখা হয়নি। আসলে জামা কাপড়গুলো আবার রোদে দিতে হবে, আবার যেটা ধোয়ার সেটা ধুয়ে রাখতে হবে, তো সেই জন্য কোনো রকম ভাঁজ করে করে রাখছি।
আলমারিটা গোছাতে না একদমই ভালো লাগে না, সব ওলট পালট হয়ে যায়, আবার গোছাই, আবার ওলট পালট হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো ড্রেসিং টেবিলের কি অবস্থা হয়ে আছে। তবুও তো ড্রেসিং টেবিল অন্যান্য বারের তুলনায় এবার অনেকটা গোছানো আছে, অনেকটা ফাঁকা আছে, হালকা আছে। অন্যান্য বার আরও সাজার জিনিসে ভরে যায়, তো সেগুলো আর ছড়ানো হয় না, তোলা হয় না, তো সব জাম হয়ে থাকে। এবার আবার কি করেছি, যা যেবারেরটা মানে যখনেরটা তখন নিয়ে পরে আবার সঙ্গে সঙ্গে গুছ পরা হয়ে গেলে গুছিয়ে রেখেছি, তো সেই জন্য এবার আর ওলট পালট হয়নি বেশি। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তা তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে আমার ভিডিওটি পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। তো চলো রেডি হয়ে গেছি, এবার যাচ্ছি ঠাকুর দেখতে। তো আজকের জন্য টাটা।